প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার রেল প্রকল্পে চলাচল করে মাত্র একটি ট্রেন। এমনই অবস্থা বিগত সরকারের অন্যতম মেগা প্রকল্প খুলনা মোংলা রেলপথের। উদ্দেশ্য ছিল মোংলা বন্দরের সাথে সারা দেশে রেল যোগাযোগ স্থাপনের পাশাপাশি বিভিন্ন দেশের সাথেও পণ্য পরিবহন সুগম করা, কিন্তু সেসবই এখন অধরা। তাই এই প্রকল্পকে হাস্যকর ও ব্যর্থ বলছেন ব্যবসায়ী ও নাগরিক নেতারা।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য নেয়া আওয়ামী লীগ সরকারের অন্যতম মেগা প্রকল্প খুলনা মোংলা রেলপথ। প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়নের পর দিনের বেশিরভাগ সময়ই অলস পড়ে থাকে। অথচ বেশ ঢাকঢোল পিটিয়ে এই প্রকল্প শুরু করেছিল তৎকালীন সরকার। বৈদেশিক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটবে এই প্রকল্পের মাধ্যমে, এমন আশ্বাসও দেওয়া হয়েছিল। কিন্তু এখন এই লাইনে মাত্র একটি ট্রেনই চলাচল করে।
এই রুটে একটা ট্রেনই চলাচল করে। বেনাপোল থেকে ফিরে এসে এখানে সাড়ে এগারোটায় পৌঁছাই। এখান থেকে ছেড়ে আপনার আবার মোংলায় চলে যাই।
আগে যে ট্রেনটাই চলতো খুলনা থেকে বেনাপোল, সেটা মোংলায় যাচ্ছে, এটা কোনো বাড়তি ট্রেন নয়।
যে সকালে দুটো ট্রেন হলে ভালো হতো, বিকালে যদি দুটো ট্রেন হতো মানে খুব ভালো হতো। এটা মানুষের যাতায়াতের জন্য সুবিধা হতো।
এক্সপোর্ট ইম্পোর্টের যে বিজনেসগুলো, এগুলো আরও আরও প্রসার লাভ করতো, আরও দেশের উন্নয়নে আরও অনেক ভূমিকা রাখতে পারতো।
সারাদিন আর কোনো রেল চলাচল না করায় বন্ধ থাকে স্টেশনের সকল কর্মকাণ্ড। উদ্বোধনের সাত মাস পরও এই রুটে কোনো পণ্যবাহী ট্রেন চালু না হওয়ায় ক্ষুব্ধ ব্যবসায়ী ও নাগরিক নেতারা।
পণ্য পরিবহনের ট্রেন চালু না হওয়াতে ব্যবসায়ীরা আদৌ কোনো সুফল পাচ্ছে না। ব্যবসায়ীদের সুফল পেতে হলে এখানে মোংলা বন্দর থেকে সরাসরি দেশের বিভিন্ন অঞ্চলে এবং আন্তর্জাতিকভাবে পণ্য পরিবহনের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই প্রকল্প যেভাবে এখন চলছে, এটা অবশ্যই একটা হাস্যকর প্রকল্প। আমি মনে করি এটাকে অর্থনৈতিকভাবে গতিশীল করতে হবে। অর্থনৈতিকভাবে এটা স্বাবলম্বী না হলে এই প্রজেক্ট ব্যর্থ হবে এবং খুলনা মানুষ এটা থেকে উপকৃত হবে না।
বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক জানান, খুলনা মোংলা রেলপথ নিয়ে মহাপরিকল্পনা রয়েছে, তবে সেসব পরিকল্পনা দ্রুত বাস্তবায়নে উদ্যোগ নিতে হবে সরকারকে।
ফ্রেট চালু মানে ট্রেন চালু করা আমাদের পরিকল্পনা আছে। এটা আন্তর্দেশীয় ট্রেন চালানো, এটা ডিজির কোনো সিদ্ধান্তের উপর নির্ভর করে না, এটা দুই দেশের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উপর নির্ভর করবে।
দু হাজার দশ সালের একুশ ডিসেম্বর একনেকে অনুমোদনের মধ্য দিয়ে প্রকল্পটি শুরু হয়। চোদ্দ বছরে এই মেগা প্রকল্পে ব্যয় হয় চার হাজার দুইশো একষট্টি কোটি টাকা, যার মধ্যে দু হাজার নশো আটচল্লিশ কোটি টাকা বৈদেশিক ঋণ। রাহিম সারোয়ার, Jamuna news.